শিলচর রামনগরের আফরিন হেলথ কেয়ারে বৃহস্পতিবার 17 এপ্রিল এক mega health camp অনুষ্ঠিত হতে চলেছে। এতে রোগী দেখবেন চেন্নাইয়ের কাবেরী হসপিটালের বিশিষ্ট দুজন চিকিৎসক। এদিন বেলা 2টো থেকে রোগী দেখবেন চেন্নাইয়ের কাবেরী হাসপাতালের বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর মনুকর পি এবং বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর MNV Nalindra ইয়েসবে। ইতিমধ্যেই মেগা হেলথ ক্যাম্পে যোগদান করতে চেন্নাইয়ের কাবেরী হাসপাতালের ম্যানেজার প্রেম কুমার বুধবার শিলচরে পৌঁছেছেন। বৃহস্পতিবার দুই চিকিৎসক শিলচরে পৌঁছাবেন। বুধবার শিলচরে পৌঁছে আফরিন হেলথ কেয়ারে যান প্রেম কুমার। সেখানে আফরিন হেলথ কেয়ারের সঞ্চালক আতাউর রহমান লস্কর সহ অন্যান্য তাকে স্বাগত জানান। সংক্ষিপ্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আতাউর রহমান লস্কর জানান, প্রত্যন্ত এলাকায় ভালো চিকিৎসা পরিষেবা দিতেই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে। আফরিন হেলথ কেয়ারে এখন থেকে প্রতি মাসে কাবেরী হাসপাতালে বিশিষ্ট চিকিৎসকেরা আসবেন বলে জানান তিনি। বৃহস্পতিবার মেগা হেলথ ক্যাম্পে ইচ্ছুক রোগীরা চিকিৎসা করাতে পারবেন বলে জানান তিনি।
বরাক উপত্যকাবাসীর জন্য একটা সুখবর, আগামীকাল 17ই এপ্রিল আমাদের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আমাদের চেন্নাই কাবেরী hospital থেকে আগত গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট এবং কার্ডিওলজি স্পেশালিস্ট উনারা এসে নিয়মিতভাবে রোগী দেখবেন। এবং আরেকটা অত্যন্ত খুশির সংবাদ, প্রতি 15 দিন পর পর মাসের মধ্যে দুদিন দুদিন আমাদের আফরিন হেলথ কেয়ারে প্রতিনিয়তভাবে চেন্নাই কাবেরী hospital থেকে বিশেষজ্ঞ ডক্টররা এসে রোগী দেখবেন। আমি গোটা বরাক উপত্যকাবাসীর প্রত্যেকের সক্রিয় সাহায্য, সহযোগিতা, পরামর্শ কামনা করি। আগামী মেগা হেলথ ক্যাম্পকে, আগামীকালকে 17ই এপ্রিল মেগা হেলথ ক্যাম্পকে সাকসেস করতে আমি সবার সক্রিয় সহযোগিতা কামনা করছি। আগামীকাল 17ই এপ্রিল আমাদের আফরিন হেলথ কেয়ার নিয়মিতভাবে 15 দিন পর পর এসে রোগী দেখবেন চেন্নাই কাবেরী hospital থেকে আগত gastrology specialist doctor MNV Niladri ইয়াসি। উনি প্রতিনিয়তভাবে আমাদের আফরিন হেলথ কেয়ারে আগামীকাল বৃহস্পতিবার 17ই এপ্রিল দুপুর 2 ঘটিকার থেকে উনি রোগী দেখিবেন এবং তৎসঙ্গে cardiology specialist doctor মনকর পি মহাশয় আমাদের চেন্নাই কাবেরী হসপিটালের, উনিও কালকে 2 ঘটিকার থেকে রোগী দেখিবেন। তাই আমি প্রত্যেকের কাছে আহ্বান করব, আপনারা সকালে যেন এসে আমাদের নিম্নলিখিত কন্ট্যাক্ট নাম্বারে এসে নাম লিখাতে অনুরোধ থাকব।